প্যারেন্টিং শব্দটি ইংরেজি। এর সারমর্ম হচ্ছে সন্তান প্রতিপালনে মা বাবার ভূমিকা। প্যারেন্টিং শব্দটির অর্থ ব্যাপক। প্যারেন্টিং মানে খুব ছোট বয়সে শুধু শিশু লালন পালন নয়। প্যারেন্টিং হচ্ছে একটি প্রক্রিয়া বা পদ্ধতি যার মাধ্যমে সন্তানের দৈহিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক, বুদ্ধিবৃত্তিক এবং ধর্মীয় প্রতিটি দিক দিয়ে শিশুকাল থেকে যৌবনকাল পর্যন্ত শিক্ষাদান। প্যারেন্টিংয়ের মূল দায়িত্ব সাধারণত পালন করেন জন্মদাত্রী মা এবং বাবা, কিন্তু তারপরও নিকট আত্মীয় স্বজন যেমন বড় ভাই বোন, খালা খালু, চাচা চাচি, মামা মামি, দাদা দাদি, নানা নানিরাও প্যারেন্টিংয়ের কাজটি করতে পারেন। ইংল্যান্ডের বিখ্যাত পিডিয়াট্রিশিয়ান এবং সাইকোলজিস্ট ডোনাল্ড ইউনিকোট বলেছেন, ভালো প্যারেন্টিংয়ের অর্থ হচ্ছে সন্তানের জন্মলগ্ন থেকে শুরু করে তার প্রতিটি মুহূর্তের ডেভেলপমেন্টের অর্থাৎ অগ্রগতি বা উন্নতির প্রতি সজাগ থাকা, সজাগ দৃষ্টি রাখা। আমাদের দেশে কোনো কোনো প্যারেন্ট সন্তানের শুধুমাত্র স্বাস্থ্য ও খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করেন, আবার কোনো কোনো প্যারেন্ট শুধু সন্তানের পড়ালেখা নিয়ে বেশি চিন্তা করেন, যেমন সকালে টিচার, সারাদিনের স্কুল, বিকেলে কোচিং, রাতে আরেক টিচার ইত্যাদি। আবার কোনো কোনো প্যারেন্ট সন্তানের কোনো বিষয়েরই খোঁজখবর নেন না, কিন্তু পরীক্ষায় রেজাল্ট খারাপ হলেই শুরু করেন মারধর, শাস্তি ইত্যাদি। এর কোনোটি আসলে ঠিক নয়। প্যারেন্টিং হচ্ছে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থাপনা বা কমপ্লিট প্যাকেজ। এই প্যাকেজের আওতায় সন্তানের এই দুনিয়ার ভালো এবং আখিরাতের ভালোর জন্যে যা যা প্রয়োজন তা সবই সম্পৃক্ত। একটিকে বাদ দিয়ে অন্যটিকে বেশি গুরুত্ব দেয়া যাবে না। প্যারেন্টিংয়ের ধরন। শিশু বিশেষজ্ঞরা প্যারেন্টদেরকে তিন ভাগে ভাগ করেছেন। তারা সন্তানদের ভালো মন্দ সবই গ্রহণ করেন। তারা হচ্ছেন ইকুয়ালিটিশিয়ান বা সাম্যবাদী প্যারেন্ট। আর যে সকল প্যারেন্ট সন্তানদের সব ধরনের খারাপকে খারাপ চোখে দেখেন তারা হলেন সহনশীল প্যারেন্ট। আর যে সকল প্যারেন্টরা সন্তানদের ভালো মন্দ বিষয়গুলো খুব কড়াকড়িভাবে দেখেন তারা হলেন স্ট্রিক্ট প্যারেন্ট। শিশুদের ধরন। শিশু বিশেষজ্ঞরা প্যারেন্টদের মতো শিশুদেরকেও তিন ভাগে ভাগ করেছেন। যে সকল শিশু ভালো মন্দ দুটিই করে বেড়ায় তারা হচ্ছে নমনীয় শিশু। আর যে সকল শিশু প্রত্যেকটি ক্ষেত্রে মা বাবাকে খুব সহযোগিতা করে থাকে তারা হলো সাহায্য সহযোগীকারী শিশু। আর যে সকল শিশু একেবারেই মা বাবার কথা শোনে না তারা হচ্ছে অবাধ্য শিশু। প্যারেন্টিংয়ের ধরন।
সাম্যবাদী প্যারেন্ট, প্রভুসুলভ প্যারেন্ট, সহনশীল প্যারেন্ট, অবাধ্য শিশু, নমনীয় শিশু, সহযোগিতাকারী শিশু। প্যারেন্টিং শব্দটি বাংলাদেশে থাকতে আমরা খুব একটা শুনিনি। কানাডা আসার পর দেখি প্যারেন্টিং শব্দটি বহুল পরিচিত। এই বিষয়ে এখানে কলেজে এবং ইউনিভার্সিটিতে বিভিন্ন রকমের শর্ট কোর্স এবং লং কোর্স হয়ে থাকে। প্যারেন্টিং শব্দটি বাংলাদেশে থাকতে আমরা খুব একটা শুনিনি। কানাডা আসার পর কানাডা আসার পর দেখি প্যারেন্টিং শব্দটি বহুল প্রচলিত। এই বিষয়ে এখানে কলেজ এবং ইউনিভার্সিটিতে বিভিন্ন রকমের শর্ট কোর্স এবং লং কোর্স হয়েছে। তারপর আমাদের মেয়ে জায়রার জন্ম হওয়ার পর এই বিষয়ে আরও ভালোভাবে জানতে শুরু করলাম। আমরা স্বামী স্ত্রী প্যারেন্টিংয়ের উপর কানাডা এবং আমেরিকা থেকে এ ধরনের কয়েকটি কোর্সও করেছি। উন্নত দেশগুলোতে এই বিষয়ের উপর খুব জোর দেওয়া হয়। উন্নত বিশ্বের প্যারেন্টিংয়ের কিছু বিষয় আমরা বাংলাদেশে বসবাসরত বাবা মায়েদের সাথে শেয়ার করতে চাই। আমরা চাই আমাদের বাংলাদেশেও ভবিষ্যতে প্যারেন্টিংয়ের উপরে এ ধরনের সুযোগ সুবিধা ও সিস্টেম ডেভেলপ হোক এবং চালু হোক। কানাডায় শিশু জন্মের আগে কানাডায় শিশু জন্মের আগে থেকে শুরু হয় কানাডায় শিশু জন্মের আগে থেকেই শুরু হয়ে যায় প্যারেন্টিং কার্যক্রম। কানাডিয়ান সরকারের রয়েছে এর জন্য বেশ কিছু পদক্ষেপ, যেমন প্রিনেটাল ক্লাস মায়ের জন্য, ডেলিভারি ওরিয়েন্টেশন বাবা এবং মা দুজনের জন্যেই, ব্রেস্ট ফিডিং ক্লাস মা এবং বাবা দুজনের জন্যেই, পোস্ট ন্যাটাল ক্লাস মায়ের জন্যে, ডায়েট ক্লাস মায়ের জন্যে, প্যাটার্নিটি লিভ বাবার জন্যে, ডে কেয়ার বাচ্চার জন্যে, প্রি স্কুল বাচ্চার জন্যে, প্রিনেটাল ক্লাস। এই ক্লাসটি গর্ভবতী মায়েদের জন্যে। এখানে শেখানো হয় যে শিশু জন্মের আগে মা কি কি করবে, কিভাবে চলবে, কি কি সাবধানতা অবলম্বন করবে ইত্যাদি। ডেলিভারি ওরিয়েন্টেশন, শিশু যে হসপিটালে ডেলিভারি হবে সেখান থেকে ডেলিভারি তারিখের এক দুই মাস আগে হসপিটাল ভিজিট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। সেদিন মা এবং বাবা দুজনকেই হসপিটালের দরজা থেকে শুরু করে reception, waiting room, delivery room, operation room ইত্যাদি সব আগেই দেখিয়ে দেওয়া হয়। বিষয়টা গভীরভাবে চিন্তা করলে আমরা বুঝতে পারব বিষয়টা কত গুরুত্বপূর্ণ। কারণ যেদিন ডেলিভারি ব্যথা উঠে সেদিন মা এবং বাবা দুজনই খুব উদ্বিগ্ন থাকেন। কোথায় যাবেন, কিভাবে যাবেন, সব কিছু মিলিয়ে খুব টেনশনে থাকেন। তাই আগে থেকেই যদি প্র্যাকটিক্যাল প্ল্যানটি জানা থাকে তাহলে ওই দিন আর বেশি ঝামেলা পোহাতে হয় না, টেনশনে ভুগতে হয় না। সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিন। স্কুল জীবনে হুমায়ূন আহমেদের যে ফ্লাওয়ার উপন্যাস থেকে এই বিষয়টি প্রথম জানতে পারি, তখন খুব অবাক লেগেছিল। এই অভিজ্ঞতা বাংলাদেশে কারো নাই, কারো নেই। আমেরিকা, কানাডায় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় শিশুর বাবা শিশুর মায়ের হাত ধরে অপারেশন থিয়েটারে ও ডেলিভারি রুমে বসে থাকেন। এর কারণ হচ্ছে মা যে সন্তান ভূমিষ্ঠ করার জন্য কত কষ্ট করেন তা বাবা হিসেবে, স্বামী হিসেবেও যেন কিছুটা বুঝতে পারেন। এবার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানকে সর্বপ্রথম বাবার কোলে দেয়া হয় এবং তিনি শিশুর কানে আজান দেন। নতুন শিশুর জন্য গিফট। একটি আনন্দদায়ক বিষয় হচ্ছে হসপিটালের শিশু যেদিন জন্ম নেয় সেদিন নার্সরা বেবির জন্য ফুল নিয়ে আসে। পৃথিবীর বড় বড় নাম করা বেবি প্রোডাক্টস কোম্পানিগুলো যেমন উইপার company, baby food company, baby প্রসাধনী কোম্পানি ইত্যাদি থেকে নানা রকম গিফট সামগ্রী পাঠানো হয়। একটি ফটোগ্রাফি কোম্পানির শিশুর জন্মের দিন প্রস্তুত থাকে বেবির নানা ভঙ্গিতে ছবি তোলার জন্যে। বেবি ব্রেস্ট ফিডিং ক্লাস। যদি অনাগত সন্তানটি বাবা মায়ের প্রথম সন্তান হয় তাহলে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন নতুন মায়ের জন্যে এটি একটি নতুন অভিজ্ঞতা। এই ব্রেস্ট ফিডিং এরও যে নানা উপায় আছে তা জানা থাকলে নবজাতক শিশু হয়তো ঠিকমতো দুধ না পেয়ে কষ্ট পাবে, কারণ একটি নবজাতক শিশুর একমাত্র খাদ্য হচ্ছে মায়ের বুকের দুধ। তাই কানাডাতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরপরই প্রতিটি হসপিটালে রয়েছে ব্রেস্ট ফিডিং এর জন্য স্পেশাল ক্লাস। এই ক্লাসে প্রতিটি নতুন মা এবং বাবাকে একজন শিক্ষক শিক্ষিকা দেন যে কিভাবে শিশু বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে হবে। পোস্ট নেটাল ক্লাস, এই ক্লাসটিও মায়ের জন্যে, অর্থাৎ শিশুর জন্মের পর এই ক্লাস শুরু করতে হয়। প্রিন্যাটাল ক্লাস, এই ক্লাসটি গর্ভবতী মায়েদের জন্যে।
এখানে শেখানো হয় যে শিশু জন্মের আগে মা কি কি করবে, কিভাবে চলবে, কি কি সাবধানতা অবলম্বন করবে ইত্যাদি। ডেলিভারি ওরিয়েন্টেশন, শিশু যে হসপিটালে ডেলিভারি হবে সেখান থেকে ডেলিভারি তারিখের এক দুই মাস আগে হসপিটাল ভিজিট করার জন্যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। সেদিন মা এবং বাবা দুজনেই হসপিটালের দরজা থেকে শুরু করে reception, waiting room, delivery room, operation room ইত্যাদি সব জায়গায় দেখিয়ে দেওয়া হয়। বিষয়টা গভীরভাবে চিন্তা করলে আমরা বুঝতে পারব বিষয়টা কত গুরুত্বপূর্ণ। কারণ যেদিন ডেলিভারির ব্যথা ওঠে সেদিন মা এবং বাবা দুজনেই খুব উদ্বিগ্ন থাকেন। কোথায় যাবেন, কিভাবে যাবেন, সব কিছু মিলিয়ে সব খুব টেনশনে থাকেন। তাই আগে থেকেই যদি প্র্যাকটিক্যাল প্ল্যানটি জানা থাকে তাহলে ওই দিন আর বেশি ঝামেলা পোহাতে হয় না, টেনশনে ভুগতে হয় না। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর স্কুল জীবনে হুমায়ূন আহমেদের যে ফ্লাওয়ার উপন্যাস থেকে এই বিষয়টি প্রথম জানতে পারি তখন খুব অবাক লেগেছিল।